আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজ আলোচনা করব যারা মা হতে চান কিন্তু অনেক চেষ্টা করছেন, কোনোভাবেই যাদের সন্তান হচ্ছে না বা যাদের সন্তান হয় না, তারা এই পবিত্র রমজান মাসের আগে এই কয়টি দিনে আপনারা অবশ্যই কেঁদে কেঁদে দুফোঁটা চোখের পানি ফেলে একশত বার অন্তত একটি ছোট্ট দোয়া পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আমলের ওসিলায় আপনাকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দেবেন। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আমলটি করবেন, যাতে করে আল্লাহ তাআলা আপনার মনোবলেই আপনার দোয়া কবুল করে আপনাকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান অন্যান্য দিনই মা ও বোনদের মতো দান করেন ইনশাআল্লাহ। সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে তার প্রার্থনা ছিল অবিরত, আর তিনি হলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, যিনি বার্ধক্যে উপনীত হওয়ার পরও মহান আল্লাহ তাকে দান করেছিলেন একজন নেক সন্তান। কি দোয়া করেছিলেন তিনি, সন্তান লাভের কার্যকরী আমলি বা কি, সেই বিষয়টি তুলে ধরছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলার কাছে দোয়ার চেয়ে অধিক মর্যাদাপূর্ণ বিষয় আর নেই। তিরমিজি শরীফের হাদিস। এছাড়াও কোরআনুল কারিমে আল্লাহ তাআলা নিজেই বলেছেন তার কাছে সাহায্য প্রার্থনা করতে। তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিনের আয়াত সংখ্যা ষাট। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করেছিলেন, প্রার্থনা করেছিলেন, যেটা আল্লাহ তাআলা খুবই পছন্দ করেছিলেন তিনি ভাই বোনেরা। আর তার সেই কার্যকরী আমল ও দোয়া কবুলের কথা কোরআনুল কারিমের একাধিক স্থানে উঠে এসেছে। রহন রব আল্লাহ তাআলা বলেন, আর জাকারিয়া আলাইহিস সালামের কথা স্মরণ করুন, যখন সে তার পালনকর্তার কাছে দোয়া আহ্বান করেছিল। কিভাবে দোয়া আহ্বান করেছিল, কোন দোয়াটি করেছিল, সেই দোয়াটি আমি শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। যেই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি বাংলা উচ্চারণ সহকারে, এই দোয়াটি আপনারা পাঠ করবেন। কম করে হলেও একশো বার পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন, কি নিয়মে পাঠ করবেন সেটা আমি বলে দেব, ভিডিওটি দেখতে থাকুন। রব্বি লাতাজারনি ফারদাও ওয়াংতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও ওয়াংতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লাতাজারনি ফারদাও ওয়াংতা খায়রুল ওয়ারিসিন। হে আমার পালনকর্তা, আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ বা দানের অধিকারী। সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াতে বলা হয়েছে। আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালামের সেই দোয়াটি কবুল করেছিলেন, তাকে বার্ধক্যে দান করেছিলেন ছেলে সন্তান। তবে সন্তান লাভের আমল কেমন হবে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সেই কথা উল্লেখ করেন। তারপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। তারা সৎকর্মে ঝাঁপিয়ে পড়ত, তারা আশা ও ভীতি সহকারে আমাকে ডাকত এবং তারা ছিল আমার কাছে বিনীত।
এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালামকে নেক সন্তান দান করেছিলেন, অর্থাৎ এই আমলের দ্বারা। এবং পাশাপাশি কিভাবে দোয়া করতে হবে তারও এই আয়াতে বর্ণনা রয়েছে। দোয়া করার সময় অবশ্যই এই আমলগুলো আপনাকে করতেই হবে। যেমন দোয়া করার সময় সন্তান পাওয়ার আশা করতে হবে, দোয়ার আবেদনও থাকতে হবে ভয়, দোয়ার সময় বিনয়ী হতে হবে এবং সর্বোপরি সবসময় সৎ কাজে নিয়োজিত থাকতে হবে। এবং উল্লেখিত এই দোয়াটি বেশি বেশি পড়তে হবে, যে দোয়াটি আমি আবারও দেখাচ্ছি, অর্থাৎ এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাদের সন্তান দানে ধন্য করতে পারেন ইনশাআল্লাহ। এবার নিয়মটি সংক্ষেপে বলে দিচ্ছি। পবিত্র রমজানের আগে এবং রমজান মাসেও আপনারা বেশি বেশি করে ইস্তেগফারের আমল করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। আবু দাউদ শরীফের একটি হাদিস। তাছাড়া মহান রব আল্লাহ তাআলাও বলেছেন, আর আমি তো বলেছি তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। সূরা নূর আয়াত সংখ্যা দশ থেকে বারো। তাই দোয়াটি পড়ার আগে আপনাকে কম করে হলেও অন্তত একশতবার আসতাগফিরুল্লাহ আসতাগফিরুল্লাহ পড়তে বলবো। যখনই আমলটি করবেন, যদি সম্ভব হয় অন্তত দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, তারপরে একশতবার আসতাগফিরুল্লাহ আসতাগফিরুল্লাহ পাঠ করবেন। তারপরে যে দোয়াটি দেখাচ্ছি এই দোয়াটি কম করে হলেও একশতবার পড়ার চেষ্টা করবেন। রব্বি লাতাজারনি ফারদাও আনতা খায়রুল ওয়ারিসিন। দেখে দেখে পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। ধীর স্থিরভাবে পাঠ করে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করবেন, নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া চাইবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাদেরকেও নিরাশ করবেন না। আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের নতুন পরীক্ষিত আমলের যে ভিডিওগুলো রয়েছে, অর্থাৎ আলহামদুলিল্লাহ লেখা আছে কিংবা বলা আছে যে আমলটি করে নেক সন্তান দানের সুসংবাদ দিয়েছেন, সেই ভিডিওগুলো বেশি বেশি করে দেখে নিন, আমলগুলো করুন। এবং আমাদের কমেন্ট সেকশন খোলা আছে। আশা করছি যারা নেক সন্তানের সুসংবাদ দিচ্ছেন, কোন আমল কিভাবে করেছেন তাদের কাছ থেকে কমেন্ট করে জেনে নেওয়ার অনুরোধ করছি। সন্তান লাভের নতুন আমলের ভিডিওগুলো যেন আপনি মিস না করে ফেলেন তার জন্য অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন। পুরো রমজান মাসে আমরা ইনশাআল্লাহ নতুন নতুন আমলের ভিডিওগুলো দেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা মন থেকে আল্লাহ তাআলার কাছে আমাদের সাবস্ক্রাইবারদের জন্য দোয়া করে থাকি। আপনি যদি এখন পর্যন্ত আমাদের সাবস্ক্রাইবার না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সম্মানিত মেম্বার হয়ে যান এবং আমাদের দোয়ার শরিক হয়ে যান। আমরা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমাদের ভিডিওতে আলহামদুলিল্লাহ লিখে সুসংবাদ দেওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।